আমি ফার্স্ট টাইম দেখতেছি, আসতেছি হুমায়ুন আমার হাসপাতালে, পরে আমি দেখছি আল্লাহ অনেক হ্যান্ডসাম পিপল, ওয়াও।
লোকের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামনে দেখি। হ্যাঁ,
এটা রোমান্টিক ইমোশনাল বাংলাদেশি মেয়ে ছেলে, তারপরে সব হেলথ ওয়াইফ বাংলাদেশি, এটা ছেলে আম্মা আব্বা অনেক ভালো হয়েছে, শ্বশুর শাশুড়ি খুব সুন্দর।
শ্বশুর শাশুড়ি।
এবার প্রেমের টানে তুর্কি থেকে বাচ্চা সহকারে বাংলাদেশের ময়মনসিংহে। আমরা আজকে জানতে চাইবো যে বাংলাদেশের ছেলেদের প্রেমে কেন বিদেশি নারীরা এত বেশি বাংলাদেশের ছেলেদের প্রেমে পড়ে, বা কেন বাংলাদেশের ছেলেদের প্রতি এত আকর্ষণ, কি এমন বিশেষ গুণ আছে আমাদের বাংলাদেশের ছেলেদের? ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
একটু ক্যামেরার দিকে তাকাবেন।
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছেন? প্রথম প্রশ্ন, একদম শর্টকাট প্রশ্ন, বাঙালির ছেলেদেরকে কেন বিদেশি নারীরা ভালোবাসে বা প্রেমে পড়ে, তাদের ভিতরে কি এমন স্পেশাল গুণ আছে?
Niye Bangladeş erkekleri çok seviyor kızlar?
এটা কি
Karnının içine çektiler mi?
বাংলাদেশের ছেলেদের এই জন্য কি প্রেমে পড়ে বাংলাদেশের ছেলেদের বিদেশি নারীরা?
Bu yüzden mi?
বুঝছি?
হ্যাঁ, আচ্ছা, কি কি পেয়েছেন তার সাথে প্রেম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Yani e, neler bulabildin benimle ilişkide olup ne buldun?
Ben söyleyeyim, sen çevir.
Hı hı.
Farklı iki kültürden evlenmek her zaman konuşacak bir şey var. Her zaman yeni bir şey öğreniyorsun. Ee, bu beni çok etkiledi.
কি বললো?
ও যেটা বললো যে মানে যখন দুইটা সংস্কৃতি, দুইটা কালচারের দুইজন যখন আহ, বিয়ে করে, তাহলে মনে করেন এ- একের অপরের সাথে শেয়ার করার অনেক কিছু থাকে, মানে বোর্ড অনেক মানুষ কম হয়, কারণ আমাদের কথা বলার অনেক কিছু আছে, আমাদের একজন একজনের সাথে শেয়ার করার অনেক কিছু আছে। মানে এখনো আমি ওকে বাংলাদেশের সব জায়গায় দেখাতে পারিনি, এখনো আমি বাংলাদেশের সংস্কৃতি সম্বন্ধে সবকিছু জানাতে পারিনি, ও সেরকম। সো আমাদের মানে আমাদের আহ, মানে আমাদের রিলেশনশিপ বা আমাদের ম্যারেজ লাইফ, ম্যারিড লাইফটা আসলে ওইরকমই না, বোর্ড না, বোর মানে বোরসাম হয় না এখনো আর কি, মানে আনন্দেই কাটে, এটা বলতে চাইলাম।
আচ্ছা, আপনাদের বিয়ের বয়স কত?
আমাদের বিয়ে ওই যে দুই হাজার একুশ সালের আহ, ড- ডিসেম্বরে আমাদের বিয়ে হয়েছিল, আপনারা তো এসেছিলেন মনে হয় তখন।
হ্যাঁ,
তো দুই হাজার একুশ প্রায় আড়াই বছরের মতো হয়ে গেল।
আচ্ছা, এই আড়াই বছর সংসার জীবনে কতবার ঝগড়া করেছেন?
Bu iki buçuk sene evlilikte ne kadar kaç kez kavga ettin?
Bir kez, iki kez. Ek দুই maksimum.
এক দুইবার ম্যাক্সিমাম।
এক দুইবার ম্যাক্সিমাম।
হ্যাঁ, এটা ছোট ছোট।
হ্যাঁ, আচ্ছা, এখানে এসে বাংলাদেশে এসে ধরেন এর আগে আপনি তেমন কোনো বাংলা কথা জানতেন না, এবার বাংলা কথা কি কি শিখেছেন যদি একটু বলেন?
Geçen sefer çok Banglaca bilmiyordun. Bu sene neler öğrendin Banglaca?
আমি অনেক বুঝি, আন্ডারস্ট্যান্ড, একটু স্পিক, সব আন্ডারস্ট্যান্ড, সমস্যা নাই।
এটা günlük hayat yani.
মানে ও মন- ও হচ্ছে কি, ও বোঝে অনেক, কারণ এই আমাদের ছেলে হওয়ার পর থেকে আম্মা আব্বা তো প্রতিদিন এক দেড় ঘন্টা ভিডিও কলে কথা বলে আমাদের সাথে। তো যার কারণে ও বোঝে বাংলা অনেক বেশি, হয়তো তত বলতে পারে না, বাট আমার যেটা মনে হয় সেভেন্টি এইটটি পার্সেন্ট ও বাংলা বোঝে। আপনারা যে এতক্ষণ কথা বলছেন ও কিন্তু সবই বোঝে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ বাংলাদেশের ছেলেরা এত রোমান্টিক, আপনার দাবি তারা এতটা কেয়ারিং করে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার বান্ধবী, বোন বা কাউকে আরো বাংলাদেশে নিয়ে আসার সম্ভাবনা আছে কিনা?
Yeah. হ্যাঁ।
Arkadaş ya da kız kardeşin birini daha Bangladeş'e getirir misin? Madem Bangladeş erkekler bu kadar iyi.
Yes, হ্যাঁ হ্যাঁ, আমি অনেক want.
মানে অনেক বান্ধবীরা নিয়ে আসবেন?
আমি আমি সব সেইড আমার ফ্রেন্ডস বাংলাদেশি মানুষ খুব সুন্দর। আমার ফ্রেন্ডস সব want Bangladeshi মেয়ে বিয়া বিয়া।
<laughs>
আচ্ছা, মানে ধরেন আপনার আপনি এত সুখী সুখে আছেন এটা জেনে, মানে ধরেন আপনার যারা বান্ধবীরা আছে তারা কি জেলাস ফিল করে না?
Yani e, oradaki kız arkadaşların kıskanmıyor mu? Senin bu kadar güzel bir ailen var.
Kıskanmıyor ama mutlu oluyor.
Jealous feel করে না, বাট ওর জন্য অনেক হ্যাপি হয়।
হ্যাঁ, সব মেসেজ দিছে।
আচ্ছা, ধরে নিলাম আপনি প্রথম প্রেম করেছেন, একটু প্রপোজ করেন একজন একজনকে।
কি?
E, মানে প্রপোজ বলতে মানে বিয়ের প্রপোজ যে হয়,
বিয়ে বিয়ে না, প্রেমের প্রপোজ করবেন, যেহেতু এতদিন পরে দেখি এখনকার সেই প্রথম সেই আবেগটা আছে কিনা,
মানে yani şey diyor işte ev, e, evlilik şey teklifi değil de yani ilk başta hani söylüyorsun ya sen, seni seviyorum falan, öyle bir şey söyle bana.
হ্যাঁ হ্যাঁ,
মানে সেটা কিভাবে হবে?
Ben Türkçe mi?
হ্যাঁ,
Ha, seni seviyorum.
তো যেটা বললো সেটা হচ্ছে I love you.
হ্যাঁ, I love you বলুক, আমি তোমাকে ভালোবাসি, বা বাংলাতে তো বাংলাতেই বলুক প্রপোজটা।
Ee, Banglaca söyleyeyim.
হ্যাঁ,
হ্যাঁ,
Ee, আমি অনেক ভালোবাসি তুমি। অনেক ভালোবাসি।
তাই
আচ্ছা, আপনি হলে ধরেন ধরেন বউ না, কেউ না, অপরিচিত একজন মানুষ পছন্দ হয়েছে, কিভাবে প্রপোজ করবেন? একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি বলেন।
প্রপোজ করার জন্য মানে প্রথমে যদি আসলে বাইরে দেখা করতে যাওয়ার জন্য বলতে হয়, আহ, তো আমি যেটা বলবো আহ, যে আহ, আহ, যদি একদম অপরিচিত হয় তাহলে তা প্রথমে পরিচিত হইতে হবে, পরিচিত হওয়া ছাড়া তো আসলে কিছু বলা যাবে না।
হ্যাঁ,
আহ, তো প্রথমে পরিচিত হব। আহ, Merhaba, benim adım Humayun. Ee, sizin isminiz neydi?
Ayşegül.
Ee, çok memnun oldum. Ee, ac- acaba e, akşam müsaitseniz bir dışarıda görüşebilir miyiz?
Ben de memnun oldum. Olur. <laughs> তাড়াতাড়ি আমি হাসলাম।
মানে মানে এত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করা যায় নাকি এটা অপরিচিত?
<laughs>
হ্যাঁ, পরে তারপরে হ্যান্ডসাম পিপল।
তারপরে এটা তারপরে আমি মেসেজ দিচ্ছি ফার্স্ট টাইম, হ্যাঁ, ফার্স্ট টাইম আমি মেসেজ দিই, তুমি কি করতেছি, ভালো হয়েছে,
Hı hı.
আচ্ছা
এটা his birthday, পরে তোমার বার্থডে টুগেদার এই যে মিট।
মানে ও আমাদের পরিচয় কিভাবে হলো এটা বললো যে হসপিটালে পরিচয়, তারপর আমার জন্মদিন ছিল, তো আমরা বাইরে ঘুরতে টুরতে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে।
হ্যাঁ,
তো এটাই বললো যে এ, মানে তাড়াতাড়ি তো আমাদের সম্পর্কের শুরু তো অনেক তাড়াতাড়ি।
Because very handsome, অনেক পিপল দেখতেছি।
আচ্ছা, এই যে এইরকম মানুষ যখন দেখতে আসে কেমন লাগে? মানে এটা কি বিরক্ত হয় নাকি ভালো লাগে?
হ্যাঁ, সমস্যা নাই, আমি লাইক এই যে প্রতিবেশী বাচ্চা কাচ্চা অনেক সুন্দর, সব হেল্প আরিনের, আরিনের অনেক লাভলি, সমস্যা নাই।
Çok insanlar geliyor ya. এবং এখানে যারা ছোট বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে আছে এরা সবাই কিন্তু, আমরা প্রতিদিন আরিনকে এই মাঠে নিয়ে আসি, ওরা কিন্তু সবাই খেলে আরিনের সাথে, ওরা সবাই আরিনকে চেনে অলরেডি।
আচ্ছা
আমি মন খারাপ না, বাট নেক্সট টাইম ডিসেম্বর আসতেছে।
আচ্ছা, আমরা এখনই ভিডিওটা শেষ করব, কিন্তু শেষ করার আগে মানে বাংলাতে আপনি একটু তাকে বুঝিয়ে দিবেন যে বাঙালিদের ছেলেদের প্রেমে কেন বিদেশি নারীরা এত বেশি পড়ে। শুধু তুর্কি না, ইটালি না বা কোনো না, বহির্বিশ্বের থেকে অনেক জায়গা থেকে বাঙালি ছেলেদের প্রেমে পড়ে, কি এমন স্পেশাল গুণ আছে? বাংলাতে বলবেন শুধু এক মিনিটের ভিতরে, আর কোনো প্রশ্ন।
আমি বলে দেবো, ও বলবে পরে।
হ্যাঁ, right.
Tamam, söyleyeceksin ki işte şimdi aynı soru soruyor Bangladesh erkekler niye? Diyeceksin ki romantik, emotional, wife অনেক হেল্পফুল, কেয়ারিং, যত্ন নেয় ওয়াইফের, রান্না বান্নায় হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং কি, হ্যাঁ যত্ন নয়। হ্যাঁ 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 এ বাংলাদেশি ছেলে অনেক রোমান্টিক, ওয়াইফ ওয়াইফ হেল্প সব, তারপরে ইমোশনাল, মন ভেরি খুব সুন্দর, তারপরে সব সময় রান্না করছে মরছে, হেল্প সব help, so good people Bangladeshi ছেলে।
Bunları söyleyeceksin. হুম হুম।
অনেকের প্রশ্ন থাকে যে বাঙালি ছেলেদের প্রেমে বিদেশি নারীরা কেন পড়েন, সেটার ব্যাখ্যা কিন্তু এই যে তুর্কি যে কন্যা আছেন বাংলাদেশের বধূ, তিনি কিন্তু ব্যাখ্যা করে দিয়েছেন। দর্শক আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।